Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 26শে ফেব্রুয়ারি বুধবার, এখন বাজে সকাল 9:43। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো শুভ মহাশিবরাত্রি, সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব খুব ভালো করে কাটাও, আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল সবার জন্যে। আর আজকের যে ভিডিওটা পাচ্ছ, শিবরাত্রির যে ভিডিওটা পাচ্ছ, ফার্স্ট পার্টের ভিডিও। কালকে তোমরা পাবে সেকেন্ড পার্টের ভিডিও। ফার্স্ট পার্টের ভিডিওতে তোমরা সুন্দর সুন্দর কিছু শিব ঠাকুরের ছবির নিয়ে আমি ভিডিওটা করেছি, সেটা ফার্স্ট পার্টে পাবে। সেকেন্ড পার্টের যে সেকেন্ড এবং লাস্ট পার্টে যে ভিডিওটা তোমরা পাবে, সেটা আমার ঘরের পুজো করেছি সেই ভিডিওটা তোমরা পাবে। কারণ আমি পুজোটা তো সন্ধেবেলা করব, সেই জন্য আমি পরের দিন সেই ভিডিওটা, মানে বৃহস্পতিবার আগামীকাল সেই ভিডিওটা সকালবেলা, মানে এই সকালবেলা মানে কি বেলার দিকে ছাড়বো। মানে মন্দির পুজো হয়, মন্দির থেকে ঘুরে এসে আমি ভিডিওটা ছাড়বো। মন্দিরের একটা মন্দিরের একটু ছবি তোমরা পাবে, দেখবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি, পরে কথা হবে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।